ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ একটি গল্প বলেছিলেন, আমরা আজকে সেই গল্পটি শুনব। আর সবশেষে এই গল্প থেকে শিক্ষণীয় বিষয়গুলো কি কি সেগুলো তুলে ধরব। চলুন শুরু করা যাক। একদিন এক ব্যক্তি জঙ্গল দিয়ে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন একটি সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণের ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে দেখলেন পানিহীন একটি কুয়া। তিনি চোখ বন্ধ করে কুয়ায় ঝাঁপ দিলেন। এরপরে কুয়ার মধ্যে পড়তে পড়তে ঝুলন্ত একটি রশি দেখতে পেলেন। তিনি সেই রশিটি ধরে ঝুলন্ত অবস্থায় থাকলেন। চোখ খুলে উপরের দিকে চেয়ে দেখলেন সিংহটি তার অপেক্ষায় রয়েছে। এরপর নিচের দিকে তাকিয়ে দেখেন বিশাল আকৃতির একটি সাপ কুয়ার নিচে বসে আছে। সাপটি এমন ভাব করছে যেন সে নামার সাথে সাথে সাপটি তাকে গিলে খাবে। এরপরে বিপদের উপর আরও বিপদ বাঁধল যখন সে দেখতে পেলেন তিনি যে রশিটি ধরে ঝুলে আছেন সেই রশিটি একটি সাদা এবং একটি কালো ইঁদুর কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। এমতাবস্থায় তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তখন হঠাৎ কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌচাক দেখলেন। কি মনে করে যেন তিনি সেই মৌচাকের মধুতে আঙুল দিলেন এবং তা চেটে খেলেন। মৌচাকের ওই মধুটা এতই মিষ্টি ছিল যে তিনি মুহূর্তের জন্য উপরে গর্জনরত সিংহ, নিচে থাকা সাপ এবং তার রশি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ালো। সম্মানিত দর্শক, ইমাম গাযযালী রহমতুল্লাহ আলাইহি আমাদের কি বোঝাতে চাইলেন এই গল্পের মাধ্যমে জানবো সেই কথা। চলুন শুরু করি। এই সিংহ হচ্ছে আমাদের মৃত্যু, যা সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে। সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে সর্বক্ষণ। আর সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত, যা প্রতিনিয়ত আমাদের আয়ুকে কমিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আর এই মৌচাক হলো দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরীক্ষা করে দেখতে গেলেই আমরা চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাই। তাই আসুন আমরা দুনিয়াকে পেয়ে পরকালকে ভুলে না যাই। দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করে জীবন গড়ি। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিক দান করুন। আমিন।